একটা হেলদি খাবারের খোঁজ আমরা সবাই করে থাকি। সেই খাবারটা যদি হেলদির সাথে সাথে টেস্টি হয় তাহলে তো সমস্ত কিছু জমে একেবারে ক্ষীর হয়ে যায়। আজকে করে দেখাবো সেরকমই একটা ব্রেকফাস্ট রেসিপি। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের খুব সুস্বাদু এবং ভীষণ হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এর জন্য লাগবে একটা আস্ত বাঁধাকপি। যদিও বাঁধাকপিটা একটু সাইজে ছোট, যদি বড় সাইজের হয় তাহলেও অসুবিধা নেই। বাঁধাকপিটাকে কীরমভাবে কাটতে হবে সেটা একটুখানি দেখিয়ে দিই। প্রথমে যে বাড়তি পাতাগুলো থাকবে, মানে যেগুলো একটু খারাপ হয়ে গেছে বা ছিঁড়ে বুড়ে গেছে, নোংরা লেগে আছে, সেটা ফেলে দেবেন। তারপরে আস্তে আস্তে তার এই কাণ্ড থেকে পাতাগুলোকে আলাদা করে নিতে হবে। আমি যতটা না বলে বোঝাতে পারবো, আপনারা যদি দেখেন তাহলে তার থেকে বেশি ভালো বুঝবেন, তাই চুপ থাকাটাই শ্রেয়। একটু ধৈর্য ধরে করলে কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু উঠে আসে, আর যদি একটু তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু ছিঁড়ে ফেটে যেতে পারে, তাই তাড়াহুড়োটা একদম করবেন না। এমনি এটা হতে খুব বেশি সময় লাগে না, তো সেই দিক থেকে নিশ্চিন্তে থাকুন যে এটা ভীষণ সময় সাপেক্ষ, সেটা কিন্তু একদম না। আমি কিন্তু কথায় কথায় অনেকগুলো বাঁধাকপির পাতা এরকমভাবে আলাদা করে ফেললাম, তবে সেটা দেখলেন অক্ষত অবস্থাতেই রয়েছে। এরপরে একটু গরম জল বসাবো, তার মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপরে বাঁধাকপির পাতাগুলোকে ছেড়ে দেব। যতগুলো ধরে সেগুলো সব একসাথেই দিয়ে দিলাম। আপনাদের যদি একবারে না ধরে, একবারে ধরবেও না, সেটা 2-3টে ব্যাচে করবেন, তবে একসাথে অনেকগুলো দিয়ে দেবেন না। এটাকে এবার না হলেও একটু হাই ফ্লেমে 6 থেকে 7 মিনিট আমরা ভাপ দিয়ে নেব। এটা হচ্ছে হোক, সেটাকে বরং আমরা একটু ঢাকা দিয়ে দিই, তাহলে একেবারে উপর থেকেও সেদ্ধ হয়ে যাবে। মানে এমন নয় যে যেই অংশটা জলের দিকে আছে সেটাই সেদ্ধ হবে। এর সাথে কিন্তু বানাবো একটা সুন্দর চাটনি। চাটনিটা কীরমভাবে বানাচ্ছি সেটাই না হয় শেয়ার করি। এর জন্য পেঁয়াজটাকে, এখানে একটাই পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একটু দেখে বুঝতেই পারছেন কীরকম সাইজের, তো পেঁয়াজটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে দিয়ে দেবো কিছুটা আদা, মানে এখানে ওই আধা ইঞ্চির মতো আদা রয়েছে, আদাটাকেও একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর দিয়ে দেবো গোটা কতক রসুন। কতগুলো রসুন? এই যে 5খানা। আর যেহেতু টমেটোর চাটনি, টমেটো তো লাগবেই, এখানে 4টে এইরকম মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে মাঝখান থেকে কেটে শুধু বোটাটাকে এরকমভাবে ফেলে দেবো, বা গোড়াটাকে যেটাই বলে না কেন সেটা ফেলে দেবো। আচ্ছা, এটাকে ফেলে দিয়ে এরপরে আমি এই কাজটা মাইক্রোওভেনে করছি, না হলে আপনারা চাইলে এটা কড়াইতেই সেদ্ধ করে নিতে পারেন। তা আমি প্রথমে 4টে এই টমেটোকে আমি এরকম অর্ধেক টুকরো করে বাদ বাকি সমস্ত কিছু দিয়ে, মানে পেঁয়াজ ফিয়াজ যেগুলো কাটা দেখালাম আর কি, সেগুলো সব দিয়ে আর পরিমাণ মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে 3টে শুকনো লঙ্কা দিয়েছি। তো দিয়ে আর কিছুটা জল দিয়ে দেব। দিয়ে এবার এটাকে মাইক্রো ওভেনে আমি কিছুক্ষণের জন্য একটু সেদ্ধ করে নেব বা ঘুরিয়ে নেব। এবার একটা মজার জিনিস দেখাই, দেখুন। চাইলে এটা কেটেও দিতে পারতাম, কিন্তু ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছোট্ট মেয়েটা মাইক্রো ওভেনের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে একটা হিঙের কৌটো। আচ্ছা, মাইক্রোওভেনটা বন্ধ করে দিয়ে মনে হলো আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাইক্রোওভেনের ঢাকনাটা কেমন হয়েছে বলুন তো? এটা কিন্তু আমি কোনো এক সময় নিজে হাতে বানিয়েছিলাম। যাক, এটা দেখাবো না, যেটা দেখাবো সেটা হলো এই, এটাকে আমি আপাতত 4 মিনিটের জন্য একটু গরম করে নিচ্ছি, যদি না হয়, এবং ইনফ্যাক্ট হয়ও নি। দেখুন একেবারে যেরকম বসিয়েছিলাম তার থেকে জাস্ট একটুখানি বোধহয় 10% এটা হয়েছে। তো এটাকে আবার 4 মিনিটের জন্য আমি আবারও মাইক্রোওভেনে একটু ঘুরিয়ে নেব এবং 4 মিনিট পরে এটা কিন্তু আশানুরূপ এটা গলে গেছে। তো এটাকে যতটা সম্ভব হবে এই টমেটোর খোসাগুলোকে তুলে নিলেও হয় আর না নিলেও হয়, অসুবিধে নেই। এটাকে কিন্তু মিক্সিতে একটু ঘুরিয়ে নেবো, যেটা কোনো কারণে ক্লিপিংসটা বাদ চলে গেছে আর ভিডিওটা এত বড় হয়ে গেছিলো আমি আর সেটা খুঁজে লাগাইনি, মানে এর ভিতর বসাইনি। কড়াইয়ের মধ্যে একটু দিয়ে দিলাম সাদা তেল। এবার তারপরে দিয়ে দেবো এখান থেকে 5 থেকে 6 কোয়া রসুন, যেটাকে একটু কুচিয়ে নিয়েছি। এবার এই কুচানো রসুনের মধ্যে দিয়ে দেবো মিক্সিতে যেটা আমি পেস্ট করেছিলাম, যেটা আপনাদের মিক্সিতে দেওয়াটা দেখাইনি, টমেটো সেদ্ধ টমেটো সমেত যা সমস্ত কিছু পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা চিনি। আমি এখানে 1 চামচের মতো চিনি কি তার থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। এরপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো বা ঝোলটাকে একটু শুকিয়ে নেবো। বলে রাখি, আপনারা যদি পিৎজায় সস দিতে চান তাহলে এইটাকে আর একটু ভালো করে শুকিয়ে নিলেই কিন্তু একেবারে পিৎজা সস রেডি হয়ে যাবে, হোমমেড পিৎজা সস। তো আমি তো আর পিৎজা বানাচ্ছি না, তো দিয়ে দিলাম আমি সেই জন্য একটু ঝোল ঝোল রাখবো। দিয়ে দিলাম আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আমি এখানে আধা চা চামচের মতো সয়া সস, আর দিয়ে দেবো এখানে 1 চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে দিলে আবার টেস্টটা তো এটাকে ব্যালেন্স করেই, মানে একটু টক ঝাল মিষ্টি সমস্ত কিছু মিলেমিশে থাকে। আর তার থেকেও বড় কথা হলো এটা কিন্তু বেশ কিছুদিন পর্যন্ত আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। নামানোর একটু আগে দিয়ে দেবো কিছুটা অরিগ্যানো। অরিগ্যানোটা কিন্তু দিতে অবশ্যই চেষ্টা করবেন, এটা অদ্ভুত দারুণ একটা ফ্লেভার নিয়ে আসে। যাক, চাটনিতে আর আহামরি কিছু দেওয়ার নেই, কিছু দেবও না, এটাকে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এর সাথে খাওয়ার মতো সুন্দর একটা চাটনি। এরপরে এটা চাটনিটা করতে করতে আমার কিন্তু এপাশে বাঁধাকপিটা সেদ্ধও হয়ে গেছে, বাঁধাকপির পাতাগুলো। এবারে এটাকে সাবধানে তুলে নেব, অবশ্যই হাত থেকে করতে যাবেন না। বাঁধাকপি তো তুলে নিলাম, এর ভিতরে পুরটা দেবো কি, এই যে এটা কিছুটা চিকেন, বোনলেস চিকেন, সেটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এরপরে সের সাথে কী কী মেশাবো সেটাই শেয়ার করি। তো একটা বড় বাটিতে অবশ্যই ট্রান্সফার করে নেবো, যেহেতু এটা কিছুটা মাখতে হবে তাই। তো কী কী দিয়ে মাখবো সেটাই না হয় শেয়ার করি। প্রথমে দিয়ে দিলাম বোনলেস চিকেনটা, এরপরে দিয়ে দেবো যতটা পরিমাণ চিকেন ঠিক ততটা পরিমাণই পেঁয়াজ। আমি একটু বেশি পেঁয়াজ দেওয়াটা প্রেফার করি, কেননা এটা খেতে বেশি ভালো লাগে তাই। দিয়ে দিলাম আমি কিছুটা আদার গ্রেট করা, চাইলে আদা কুচি দিতে পারেন বা আদা বেটে দিতে পারেন, আর কয়েক কোয়া রসুন, আর সেটাকেও ওরকম ভালো করে কেটে বা কুচিয়ে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে গোলমরিচের গুঁড়ো। আচ্ছা, এখানে দিয়ে দিলাম আমি কিছুটা নুন, মানে স্বাদ মতো নুন, অবশ্যই স্বাদ মতো নুন। 1 টেবিল চামচ এখানে সয়া সস দিয়ে দিলাম এবং দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচের মতো ভিনিগার। আচ্ছা, এবারে দিয়ে দেবো এখানে, দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এটা অবশ্যই দেবেন, না হলে কিন্তু সব কিছু স্টিকি স্টিকি হয়ে কিচ্ছু করতে পারবেন না। যাক, এগুলো সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো করে একটু চটকে পটকে মেখে নেব। মেখে নিয়ে রেস্টিংয়ে রাখাটা ভীষণ জরুরি, সেটা আমি বলবো না। যদি সময় থাকে রাখবেন, আর যদি সময় না থাকে তাহলে রাখার দরকার নেই। দাঁড়ান, আগে বরং একটু ভালো করে মেখে নিই। ব্যাস, আমার মাখা হয়ে গেছে, মানে এপাশে পুর রেডি, ওপাশে বাঁধাকপি মোটামুটি রেডি। এরপরে কি করব সেটা দেখিয়ে দিই।
একটা বাঁধাকপির পাতাকে নিলাম, নিয়ে যতটা ধরে, যদি বাঁধাকপির পাতাগুলো বড় হয় তাহলে নিশ্চয়ই পুরটা একটু বেশি ধরবে, তবে খুব বেশি পুর না দেওয়াই ভালো। মোটামুটি একটা 1.5 চামচের মতো দিয়ে দিলেই হবে, বা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ব্যাস, একটা তৈরি হয়ে গেল। এবারে বলে রাখি, যদি দেখেন বাঁধাকপির এই অংশটা একটু বেশি শক্ত, তাহলে এরকম কেটে বাদ দিয়ে দিতে পারেন। যদি দেখেন শক্ত তাহলে কিন্তু কেটে বাদ দিয়ে দেবেনই, নাহলে ওটাই সেদ্ধ হতে চায় না, ওটাই মুখে পড়লে খারাপ লাগে। তো যাই হোক, এটা একটু শক্ত লাগছিল তাই আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপরে আগেরটার মতনই ওরকমভাবেই মুড়ে নেব। আর এটা করা এত ইজি এবং করতে করতে আপনাদের এত বেশি মজা লাগবে, এত বেশি মজা লাগবে যে বারবার করতে ইচ্ছা করবে। দেখুন কতটা ইজি সেটা আমি দেখাই। এই যে একটা পাতার চলে এলো এবং পাতার মধ্যে পুরটাও ঠিক সেইভাবেই দিয়ে দিলাম। এবারে আমার 5 বছরের বাচ্চাটা সেও পর্যন্ত সুন্দরভাবে শেপ দিয়ে দেবে। জাস্ট একটু দেখতে থাকুন। আমার একটু গাইডেন্স লাগে ঠিকই, বাট ও একাই ম্যানেজ করে নিতে পারে। দেখুন আসলে কি, এই অংশটা বাদ দিলে দিতে পারতাম, কিন্তু বাদ দিলে না ও খুব দুঃখ পায়, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। নিমেষের মধ্যে কিন্তু এতগুলো রেডি হয়ে গেল। তো একসাথে হয়তো সমস্ত কিছু স্টিমে বসানো সম্ভব হবে না, আমি আগে থেকে একটু জল বসিয়ে দিয়েছিলাম স্টিম হতে। এবারে এগুলো এক এক করে দিয়ে দেবো, তবে তার আগে এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, একটু তেল ব্রাশ করে নেবেন। তারপরে যতটুকু ধরে ততটুকুই দিয়ে দেবো। একটার ঘাড়ের উপর একটা না দিলেও মোটামুটি একটার গায়ে গায়ে দিলে অসুবিধে নেই। সবটুকু দিয়ে দিয়ে এবারে 12 মিনিটের জন্য অপেক্ষা করব। দাঁড়ান, যতটুকু জায়গা ফাঁকা আছে আগে সবটুকু আগে দিয়ে নিই, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার 12 মিনিটের আগে আর খুলবো না। 12 মিনিট পরে দেখুন এটার অবস্থা একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এক এক করে তুলে নিয়ে যে চাটনিটা বানিয়েছিলাম না, সেই চাটনি দিয়ে সার্ভ করুন, ডুবিয়ে ডুবিয়ে খান, কি অদ্ভুত ভালো লাগে। আর এর থেকে হেলদি বোধহয় কিচ্ছু হয় না। একদিকে বাঁধাকপি, অপরদিকে মাংস ও সমস্ত কিছু জমে ক্ষীর। যদি আজকের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।